আঠাশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়েই আসবে যারা চাকসুতে আসবে তারা। তো এই নির্বাচনটা গুটি কয়েক শিক্ষার্থী চাইলেই সম্ভব নয়, সম্মিলিত প্রয়াস হবে, সম্মিলিত কণ্ঠে, সমবেত কণ্ঠে উঠে আসতে হবে যে আমরা চাকসু চাই। শুরুতে আমাদের ক্লারিফিকেশন আসতে হবে যে ছাত্র সংসদ যে নির্বাচনটির কথা আমরা বলছি, এটি আসলে কাদের ম্যান্ডেট নিয়ে আসবে, এটির কাজ কি, এটি কিভাবে ফাংশন করে। শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুই নয়, আমি মনে করি বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই ছাত্র সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তা আছে এবং শিক্ষার্থীদের যারা হয়ে দাবি দেওয়া পেশ করবে, প্রতিনিধি হয়ে যারা কথা বলবে, এটি আসলে রাজনৈতিকভাবে এতদিন হয়ে আসছে। আমাদের দেশের কালচারটাই এরকম যে ফেয়ার ইলেকশন বলেন, এটা দেখা যাচ্ছে যে কিছুদিন পর ইলেকশন থাকে আর নিয়মিতভাবে নির্বাচনটা আসলে হচ্ছে না। তো যখন নিয়মিতভাবে নির্বাচনটা হচ্ছে না, তখনই যারা সরকার দলীয় থাকে, ওই সরকার দলীয় প্রভাব বিস্তারের মাধ্যমে তারা ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখল করে দখলদারিত্বের যে রাজনীতি সেই পন্থার দিকে যায় এবং যার দরুন ওই ছাত্র সংসদগুলো অকার্যকর থেকে যায়। তো আমি মনে করছি এই দেখুন, বিপ্লব পরবর্তী সময়ে এক বছরে আমরা এসে দাঁড়িয়েছি, আজকে চার তারিখ, কালকে হচ্ছে আমাদের বছর বছর পূর্তি হবে। তো এই সময়টাতেও আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে বড় শুরু থেকেই আমাদের আহ্বান ছিল যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানেই ছাত্র সংসদগুলো সচল করে দেওয়া হোক, নতুন নেতৃত্ব বের করে আনা হোক এবং শিক্ষার্থীদের হয়ে যারা কাজ করবে, কথা বলবে, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যারা পাশ করে আসবে তাদের ফ্লোর দেওয়া হোক, তারা যেন শিক্ষা প্রতিষ্ঠানের ওই ভোকালটা গণমাধ্যম বা ভোকালটা হয়ে উঠতে পারে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে এটি এখন আমরা দেখতে পাইনি বা এটির অগ্রগতি দেখতে পাইনি। আমরা দেখেছি যে এই ঢাবি রাবি জবি আমাদের চাকসু এখন পর্যন্ত ওই গঠনতন্ত্র প্রণয়ন করার মধ্য দিয়েই সীমাবদ্ধ রেখেছে, তারা তফসিলের দিকে এখনো যায়নি। বাকি অন্যান্য বিশ্ববিদ্যালয় তাদের তফসিল ঘোষণা করেছে। আমরা আশা রাখি আমাদের বর্তমান প্রশাসনের প্রতি যে তারা অতি দ্রুত তফসিল দিয়ে আমাদের নির্বাচনের ডেট দিয়ে আমাদেরকে আশ্বস্ত করবে যে অমুক দিনে চাকসু হবে। জি দেখুন, ছাত্র সংসদ নির্বাচনের প্রতিবন্ধকতার দিকে যদি আমি যাই তাহলে এখানে আসলে মাল্টিপল ব্যাপারগুলো উঠে আসবে। যেমন এখানে রাজনৈতিক একটি ব্যাপার থাকবে, রাজনৈতিক ব্যাপারের পাশাপাশি কিছু থাকবে হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার। যেমন মনস্তাত্ত্বিক ব্যাপারের কথা যদি আমি বলি তাহলে দেখুন, যখন ছাত্র সংসদ নির্বাচন থাকবে, নির্বাচিত প্রতিনিধিরা থাকবে, তখন তারা আমাদের প্রশাসনকে হচ্ছে বিভিন্নভাবে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার চেষ্টা করবে, যেটি আসলে আমি মনে করি যে কোনো প্রশাসনই চায় না যে তারা জবাব দিতে আসুক। এটি হয়তো আসলে তারা বলে, সবাই বলে যে স্বচ্ছতা জবাবদিহিতা থাকতে হবে, কিন্তু আসলে নিজেরা যখন ফেস করতে চায় আমার মনে হয় যে তারা আসলে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটি একটি কারণ হতে পারে। শুরুতে আমাদের ক্লারিফিকেশন আসতে হবে যে ছাত্র সংসদ যে নির্বাচনটির কথা আমরা বলছি, এটি আসলে কাদের ম্যান্ডেট নিয়ে আসবে, এটির কাজ কি, এটি কিভাবে ফাংশন করে, রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে ফাংশন করে। রাজনৈতিক দলগুলো হচ্ছে যখন আমাদের যদি বর্তমান রানিং ছাত্র সংসদের নেতৃবৃন্দ থাকতো তাহলে কিন্তু প্রশাসনের সাথে বিভিন্নভাবে যারা মিটিংয়ে সভায় বসছে কখনোই কিন্তু তারা রাজনৈতিকভাবে বসতো না, তারা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে বসতো। তো আপকামিং ছাত্র সংসদ উপলক্ষে আমি মনে করি প্রত্যেকটি শিক্ষার্থীর নৈতিক দায়িত্ব এই ব্যাপারে সোচ্চার থাকা এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া। কারণ চাকসু যখন সচল থাকবে এটার একমাত্র বেনিফিশিয়ারি হবে আমি মনে করি শিক্ষার্থীরা। কারণ যারা নির্বাচনে ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে আসবে তাদের কাজই হবে শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের সমস্যা। আমার দেখুন, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি আমি, আমাদের শাটল, আমাদের আবাসন সংকট, আমাদের খাদ্য সংকট, আমাদের বিভিন্নভাবে আমাদের ক্লাসরুমে আমাদের শিক্ষার্থীদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, এগুলোর কোনো সুরাহা পাচ্ছি না। কারণ এখানে আমাদের যখন ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ নেই তখন আসলে এই জায়গাটি দেখুন প্রকৃতি শূন্যতা পছন্দ করে না। তো যখন ওই প্রতিনিধির জায়গাটি থাকছে না তখন ওইখানে কেউ না কেউ আসছে এবং নির্দ্বিধায় বলতে পারি তারা পলিটিক্যালি ওয়েতে আসছে, যেটি আলটিমেটলি আমাদের ভার্সিটির জন্য, আমাদের শিক্ষার পরিবেশের জন্য, সামগ্রিকভাবে আমাদের জন্য আসলে বিরূপ। তো আমি মনে করছি যে নির্বাচন হলে এটার একমাত্র বেনিফিশিয়ারি হবে শিক্ষার্থীরা। চাকসু দীর্ঘদিন বন্ধ ছিল, লাস্ট যে নির্বাচনটি হয়েছিল সেটি হয়েছিল হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স এগো, পঁয়ত্রিশ বছর আগে যে নির্বাচনটি হয়েছিল সে নির্বাচনে আমরা যদি দেখতে পাই সে নির্বাচনে যারা জয়লাভ করেছিল তারা কিন্তু প্রপার ওয়েতে ফাংশন করতে পারেনি। আপনি একটু ব্যাক হিস্ট্রি ঘাটবেন, দেখবেন যে ওইখানে ফাংশন করতে পারেনি, পলিটিক্যাল কারণ ছিল এখানে। এর বাইরে হচ্ছে যেই যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারা আসলে ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি যে তারা আসলে মনে করে যে তারা জয়ী হওয়ার জন্যই নির্বাচনটা করে, তারা আসলে পরাজয়টা নিতে পারে না। আর যখনই একজন পরাজয়টা নিতে পারে না তখন আসলে তারা ওই যারা নির্বাচিত হয় তাদের কোনোভাবে সহযোগিতা দূরের কথা, ওই গণ গণতান্ত্রিক সহাবস্থানের কথা বলি না, তারা আসলে সহাবস্থানও না, তারা ওইখানে একক আধিপত্য কায়েম যখন হচ্ছে না তখন তারা ওই জিনিসটা নষ্ট করে দিচ্ছে যে আমি যেহেতু পাচ্ছি না তো এটা কেউ পাবে না। তো এটা আসলে গণতন্ত্রের জন্য ক্ষতিকর। আমাদের সবারই উচিত চাকসুতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে যেই নির্বাচিত হয়ে আসুক তাকে যেন পূর্ণ সহযোগিতা করে। আমি আসলে আশাবাদী একজন মানুষ। আমি মনে করছি যে আমরা এই বিপ্লব পরবর্তী সময়ে যদি আমরা চাকসু নির্বাচনটা পাই, আর নির্বাচন পরবর্তী সময় আমি আমাদের আমার ক্যাম্পাসের যে সিনারিও দেখতে চাই সেটা হবে এমন যে আমাদের নিত্য দৈনন্দিন যেই সমস্যাটা, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আছেন তারা বাইশ কিলো দূরে জার্নি করে তারা বিভিন্ন মাধ্যমে টিউশন বা অন্যান্য জব কাজ বা শহরে অনেকে থাকেন, যাওয়া আসা করেন। তো এই যে যে আমাদের যে জার্নিটা বাইশ কিলো জার্নি, এই জার্নিটা আসলে আমরা অনেকেই ভুলে যাই। ইভেন আমি আমাদের টিচারদের দায়ী করব যারা আমাদের সাবেক শিক্ষার্থী ছিলেন। আমি মনে করি যে তারা শিক্ষক হওয়ার পরে তারা এটাই ভুলে গিয়েছেন যে তারাও একটা সময় এই স্ট্রাগলটা করেছিলেন, তারাও শিক্ষার্থী ছিলেন। তো তারা যদি, তারা তো আওয়াজ তুলছে না, তো এই আওয়াজটা কাদের তুলতে হবে? শিক্ষার্থীদের তুলতে হবে। এখন দেখুন প্র্যাকটিক্যাল আলাপে যদি আসে, আঠাশ হাজার শিক্ষার্থী তো একভাবে আলাপ তোলা সম্ভব না। তো নির্বাচনের মাধ্যমে যখন প্রতিনিধি আসবে আমি মনে করি তারা এই আওয়াজটা তুলবেন। আমাদের হল দরকার, তারা এই এইটা তুলবেন। আমাদের যত রকম সংকট আছে তারা এগুলো তুলবেন। আমি মনে করছি যে দলীয় পরিচয় এখানে আসলেই খুব বেশি ভেরি করবে না, দলীয় পরিচয় ভেরি করা উচিত না। একজন শিক্ষার্থীর যখন কাউকে পিক করতে হবে, যখন সে ভোট দিবেন, তার ম্যান্ডেটটা দিবেন, ভোট কিন্তু একটা আমানত।
এমন কাউকে দেওয়া উচিত যে ব্যক্তিত্ব সম্পন্ন, যে সৎ, নিষ্ঠাবান, আদর্শবাদী এবং যার ব্যক্তি ইমেজ ভালো। শুধুমাত্র রাজনৈতিক পরিচয় যেন আমাদের ভোটারদের কাছে মাপকাঠি না হয় যে আমি অমুক প্রার্থীকে অমুক দলের কারণে ভোট দিব। ব্যাপারটা যেন এমন হয় যে অমুক প্রার্থীর গ্রহণযোগ্যতা, ব্যক্তিত্ব, নিষ্ঠা, নীতি এগুলো দেখে আমি যেন ভোট দিই। চাকসু নির্বাচন ঘিরে আসলে পরিকল্পনা যদি বলি আমি, আমার প্রশাসনের তো আমি আসলে কোনো পরিকল্পনা দেখছি না। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে দেখুন তফসিল ঘোষণা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনো তফসিল দেওয়া হয়নি। আর কবে নাগাদ দিবে আমি আসলে সন্দিহান। তো প্রশাসনের সাথে আমরা, আমি বলতে চাই প্রশাসনের প্রতি যে আপনারা তফসিল দিন, এবং আমি নয় শুধু, আমাদের আরো যে সকল শিক্ষার্থী বন্ধুরা আছেন যারা চাকসুতে আসতে চান, তারা সবাই আমি মনে করি যে তারা এগিয়ে আসবেন, তারা পরিকল্পনা করবেন বা অনেকে করছেন। তফসিল হোক, আমাদের নির্বাচনের দিন আসুক, আমরা দেখি বাকিটা কি হবে।
আচ্ছা, এটার সাথে আরেকটা অ্যাজাম্পশন, সেটা অ্যাজাম্পশন সেটা হচ্ছে যে আপনি যদি বিজয়ী হন তাহলে আপনার প্রথম কর্মসূচিতে আমাদের কোন কোন সমস্যাগুলি আহ, প্রাধান্য পাবে?
দেখুন, আমি যেই ভয়েসটা প্রথমে তুলতে চাই সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এখন একটা জুজুর ভয় কাজ করে, সেটা হচ্ছে রেজাল্ট কেন্দ্রিক। আপনি হয়তো নোটিস করেছেন যে প্রত্যেক ডিপার্টমেন্টেই এই জুজুর ভয়টা আছে। তো আমি আসলে আওয়াজ তুলতে চাই যে আওয়াজটা শুরু হবে নিজ ঘর থেকে, এবং নিজ ঘর বলতে আমি কোনটা বোঝাচ্ছি সেটা হচ্ছে ডিপার্টমেন্ট। যে কোনো শিক্ষার্থী যেন যৌক্তিক কথা বলার কারণে নিপীড়নের শিকার না হয়, কোনোভাবে ব্ল্যাকমেলের শিকার না হয়। এবং সকলের আমি আরও যেই ব্যাপারগুলো ফোকাস করবো সেটা হচ্ছে আমাদের আবাসন সংকট, আমাদের হল দরকার। দেখুন, আমি এখানে আমাদের মাননীয় ভিসি স্যারকে উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের মাননীয় ভিসি স্যার আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসকে এখানে এনেছিলেন, কিন্তু আমরা আসলে সব বিস্মিত যে আমাদের সব থেকে যেই বড় ক্রাইসিস, হল ক্রাইসিস, তিনি একটিবারের জন্য তার কি ইচ্ছা হলো না যে তিনি ডক্টর ইউনূসকে ডিলিট দিচ্ছেন, তার আগে অথবা পরে তিনি একটু মেনশন করে বলেন যে আমাদের এখানে হল দরকার? এটা কি তার উচিত ছিল না? আমরা তো লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সমাবর্তন অনুষ্ঠানটা করেছিলাম, কনভোকেশনটা করেছিলাম, তো এইটুকু চাওয়া কি আমাদের জন্য বেশি হয়ে গেছিল? তো এই যে দাবি দেওয়া, যেটা আমরা মনে করি যে আমাদের প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যারা আছেন, আমাদের অভিভাবক যারা আছেন, তারা বলুক, তো তারা যখন বলছে না, তারা যখন নাই বলবে তখন তো কাউকে না কাউকে বলতে হবে, তো এই ভয়েসটা তো হতে হবে কাউকে। আমি আসলে এভাবে কথা বলতে চাই, আমি এগুলো নিয়ে কথা বলবো। শিক্ষার্থীদের কাছে আমার বার্তা একটি, আপনারা ন্যায়ের পক্ষে সোচ্চার থাকুন, আপনারা দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থাকুন। এবং আর যেটি যেটি বলার উদ্দেশ্য এই বৈঠকের মাধ্যমে সেটি হচ্ছে আঠাশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়েই আসবে যারা চাকসুতে আসবে তারা। তো এই নির্বাচনটা গুটি কয়েক শিক্ষার্থী চাইলেই সম্ভব নয়, সম্মিলিত প্রয়াস হবে, সম্মিলিত কণ্ঠে, সমবেত কণ্ঠে উঠে আসতে হবে যে আমরা চাকসু চাই। তখনই প্রশাসনের টনক নড়বে এবং প্রশাসন আমি মনে করি যে কার্যকরী পদক্ষেপ নেবে এবং তফসিল দিবে। আপাতত এটি বার্তা।